বন্ধুরা এই হচ্ছে ম্যাজিক রোল, আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম কিন্তু আমি ট্রাই করবো আজকে।
না না, এখন গাইঘাটায় আমাদের মেলা এসেছি। এই যে গাইঘাটা বৃহত্তর মেলা, মানে প্রচুর মানে লোক এদিকে। আর আমরা ছাত্রীদের মানে নাচ দেখার জন্য ওয়েট করছি, মানে
क्या बोला तूने?
আমরা আগে দেখিনি, তো আজকে দেখবো, আজকে দেখবো মানে, তাই তো। এই যে আমার ভাই চলে এসছে। না এখনো আমরা এখনো ট্রেলার দেখতে পারিনি। তুই কিছু বলবি এই নিয়ে? এ নে নে ভাই নে, এ ভাই নে।
মেলায় এসছি, মেলায় কিছু না খেলে হয়, তাই বন্ধুরা ভাইরা মিলে এই যে ঘুগনিটা অর্ডার দিলাম, পনেরো টাকা প্লেট। এই দাদা হচ্ছে সার্ভ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। খেয়ে তোমাদের বলবো সত্যি কি ভালো খেতে কি খেতে না। এখানে সব কিন্তু এখানে ভাই রয়েছে, এখানে কিন্তু আরেকটা ভাই রয়েছে। সবাই কিন্তু আমরা আজকে চলে এসেছিলাম মেলায়, আমাদের gaighata মেলায়। আর এখন আমরা খাবো। এই দেখো খুব সুন্দর কিন্তু গার্নিশ করা যে বিক্রি করছে। এই দেখো ভাই তো একদম একাকার ঘুগনি নিয়ে একাকার। ও এই যে আরেকটা বন্ধু, ও দাঁত বের করে একাকার। দেখো সবাই এখানে, আমি এই যে আমিও হালকা করে খেয়ে নিলাম, কিন্তু যেটা বলবো টেস্ট কিন্তু আমার থেকে মোটেই ভালো লাগেনি। ভাই দেখো ভাই এদিকে মেলায় লোকজন দেখছে আর খাচ্ছে একদম, মানে কি বলবো আর। এই যে কাকার ঘুগনিটা কিন্তু আমার থেকে মানে ভালো লাগেনি সত্যি কথাই বলতে। তোমরা যারা যারা খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও এই দাদার ঘুগনিটা কেমন। একটা খাবার ট্রাই করবো। কাকা দেখতেই পাচ্ছেন গরম গরম তেলে তেলে কিন্তু সে পাঁপড় ভাজছে। এই দেখো পাঁপড়ের সাইজগুলো কিন্তু খুবই বড় ছিল, আর মানে প্রাইসটাও কিন্তু একটুখানি বেশি ছিল, কারণ মেলা তো। আর কাকা তো ভেজেই যাচ্ছে। আমরা ছজন ছিলাম, আমরা ছটা কিন্তু অর্ডার করেছিলাম। তো পাঁপড়টা মনে হচ্ছে ভালো হবে, কিন্তু তেলটা দেখো, তেলটা একদম জঘন্য, মানে পাঁপড়ের সেই নোংরা পড়ে মানে ভর্তি হয়ে গেছে, কি বলবো আর। এখানে দেখো ভাইরা দাঁড়িয়ে আছে কখন পাঁপড়টা খাবে। এই আরেকটা ভাই, একটা ভাই, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে এখানে। প্রসেন তোমরা অনেকেই চেনো হয়তো। আর এই যে আমিও, আমি তো একদম খাওয়ার জন্য একাকার খাচ্ছি, দেখো কিভাবে পাওয়াইনি মনে হয় কোনোদিন খাইনি এরকম অবস্থা। এদিকে ভাইকে দেখো, ভাইও একাকার খেয়ে একাকার করে ফেলছে। তো আমরা এখন ভালোই খেলাম। আর এখন সেই ম্যাজিক রোলের দোকানে চলে এসেছি। এই জিনিসটা আমি কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করবো আর তোমাদের দেখাবো কী করে তৈরি করে। ডিম দিয়ে তারপরে কিন্তু অনেক কিছু দিয়ে তারপর যে রিফাইন তেল হয় সেই রিফাইন তেলে কিন্তু জিনিসটাই মেশিনের মধ্যে এই যে রিফাইন তেলটা দিয়ে দিল মেশিনের ভেতরে, তারপরে ওটা ফাটিয়ে তারপরে দিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু যে রোলটা সেটা কিন্তু ভেতর থেকে বাইরে আসবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে।
তো তোমরা দেখতে পাচ্ছ কাকা কিন্তু এখন একদম মুডে আছে, দেখতেই পাচ্ছ মুড নিয়ে কিন্তু জিনিসটা কিন্তু তৈরি করছে। দেখো কি করছে কাকা, এই দেখো নাড়িয়ে টাড়িয়ে এখন মানে একাকার করে দিচ্ছে। ভেতরে একটা কাঠি দিয়েছে যাতে কাঠিতে জমাট বেঁধে তারপরে কিন্তু তুলে আনা হয় জিনিসটা, সেই জন্য কিন্তু কাঠিটা দেওয়া অবভিয়াসলি। আমরা এই ম্যাজিক রোলটা কখন বেরোবে তার ওয়েট করছি। আর তা কাকা দেখো এইদিক ওইদিক দেখছে, মেলায় অনেক লোকজন এসছে, তো সেই লোকজন কিন্তু কাকা দেখছে। মোটামুটি কাকার ভালোই বিক্রি হচ্ছিলো আমরা যা দেখছিলাম। কাকা দেখো লাঠি গুজে মানে লাঠি গুজে।
বাস্ট হয়ে যায়। ওরে বাবা, তোমার তো সেই তাহলে অ্যাকশন, বাস্ট ফাস্ট করে দিচ্ছ। এই চল্লিশ টাকা তাই তো? এ কি ম্যাজিক রোল? আমরা সে ম্যাজিক দেখাবে কাকা। হ্যাঁ,
আর আমরা কিন্তু বন্ধু দেখতে পাচ্ছি সবাই দাঁড়িয়ে আছে, ওয়েট করছি কখন এই ম্যাজিক রোলটা হবে আর আমরা কখন খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন খেতে।
কত লোকজন। এবার বেরোবে কয়লা থেকে খনি, বুঝলি? আস্তে আস্তে বেরোচ্ছে। এই ডিমটাই তো সব।
ধন্যবাদ। এবারে আমরা আমাদের পরবর্তী নিবেদনে চলে যাব। নৃত্যশিল্পী তাদের স্টেজে এসেছে, তাদের নৃত্য আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের পরের নৃত্য।
হচ্ছে ধামাকা ম্যাজিক রোল। এই ডিম দিয়ে তারপরে তেল দিয়ে চলে গেল এর ভিতরে। এবার হচ্ছে কয়লা থেকে খনি বেরোবে। এই হচ্ছে চল্লিশ টাকা দাম।
এখানে ক্যামেরাটা কোয়ালিটি ভালো হয়ে যায় বল।
এই হচ্ছে, এই হচ্ছে,
এই যে কয়লা থেকে খনি বেরোলো।
এই দুটো। আরে কাকা, এই তো
এই যে সব গভীর আগ্রহে প্রচুর লোক মেলায়।
ওই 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 ওই
আরেকটি সুন্দর নৃত্য আমরা উপভোগ করলাম সৃজন কলা কেন্দ্রের শিল্পীদের নৃত্য।
ওই
আমরা আমাদের পরবর্তী নিবেদনে চলে যাব আরেকটি মনোহর করার নৃত্যের মধ্যে।
কয়লা থেকে খনি বেরোলো মাত্র, এরপরে এটাকে আবার অনেক কিছু করা হবে।
দলাই মালাই ধলাই সব হবে।
হ্যাঁ দেবে।
ওটা নিয়ে চলে আসো, মাকু পরে নিচ্ছি। রেডি হচ্ছে, রেডি হচ্ছে, রেডি হচ্ছে, রেডি হচ্ছে।